Dear viewers, Trend News চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। নতুন বছর পড়তে আর কয়েকদিন বাকি, তো ইতোমধ্যে নতুন বছরের মাধ্যমিকে যেভাবে ক্লাস পরীক্ষা মূল্যায়ন হবে সে বিষয়ে পরিপত্র জারি হয়েছে। তো এই ভিডিওতে আমি চেষ্টা করব নতুন বছরে মাধ্যমিকে অর্থাৎ স্কুলে সিক্স থেকে এইট এবং নাইন টেনে কীভাবে ক্লাস পরীক্ষা ও মূল্যায়ন হবে সে বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার জন্য। এখানে এই ভিডিওতে মূলত দেখানো হবে মাধ্যমিক বিষয় কাঠামোগুলো, ক্লাস পরীক্ষা, নম্বর বন্টন ও মূল্যায়ন পদ্ধতি ইত্যাদি বিষয় সম্বন্ধে। তো পুরো ভিডিওটি অত্যন্ত ধৈর্য সহকারে দেখুন, বিশেষ করে যেনারা শিক্ষক এবং যারা শিক্ষার্থী উভয়ের জন্য অত্যন্ত তথ্যবহুল এই ভিডিওটি আশা করি আপনাদের অনেক উপকারে লাগবে। তো ভিউয়ার্স, যে কথাটা আমি সবসময় বলি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আসলে বিগত বছরগুলোতে আমরা জানি বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারি বা ফার্স্ট জানুয়ারি আমরা বই উৎসব করে থাকি, কিন্তু এবছর বই উৎসব হচ্ছে না। কিছু সীমাবদ্ধতার কারণে বই এখনও শিক্ষা মন্ত্রণালয় প্রস্তুত করতে পারেনি, যার জন্য বই উৎসব ছাড়াই এবছর বছরের শুরুর দিন ক্লাস শুরু করতে হচ্ছে। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা একটু ধৈর্য সহকারে আমরা বোঝার চেষ্টা করি। শুরুতেই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী কিভাবে ক্লাস হবে, কিভাবে মূল্যায়ন হবে এবং কতগুলো সাবজেক্ট আমি পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে বলার চেষ্টা করছি। এনসিটিবির বিষয় কাঠামো অনুসারে আগামী বছর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের মোট দশটি বিষয় পড়ানো হবে। বিষয়টি মনে রাখুন, দশটি বিষয় পড়ানো হবে। এর মধ্যে নয়টি হবে আবশ্যিক এবং একটি হবে ঐচ্ছিক বা ফোর সাবজেক্ট। আবশ্যিক নয়টি বিষয়ের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় মূল্যায়ন হবে লিখিত পরীক্ষার ভিত্তিতে, অর্থাৎ আবশ্যিক বিষয়গুলো কিন্তু লিখিত পরীক্ষার ভিত্তিতে মূল্যায়ন হবে এবং দুইটি পরীক্ষা হবে অর্ধবার্ষিক এবং বার্ষিক। আর ঐচ্ছিক বিষয়ে শ্রেণীর কাজ, অনুসন্ধান, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট ও শ্রেণীর অভিক্ষার সমন্বয় ধারাবাহিক মূল্যায়ন হবে। তাহলে এখানে পরিষ্কার যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মোট সাবজেক্ট থাকবে নয়টি আবশ্যিক এবং একটি থাকবে ঐচ্ছিক, এবং নয়টি সাবজেক্টে দুইবার পরীক্ষা হবে, অর্ধবার্ষিক এবং বার্ষিক, এবং এই পরীক্ষাগুলো লিখিত পরীক্ষা হবে এবং বাকি যে ঐচ্ছিক সাবজেক্টটা এটা সাধারণত অনুসন্ধান, শ্রেণীকাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট ইত্যাদির মাধ্যমে নেওয়া হবে।
এখন দেখা যাক আসলে অর্ধবার্ষিকী এবং বার্ষিকী পরীক্ষার আবশ্যিক বিষয়গুলো কী কী। বাংলা প্রথম পত্রে একশো মার্কস, দ্বিতীয় পত্রে পঞ্চাশ মার্কস, ইংরেজি প্রথম পত্রে একশো মার্কস, ইংরেজি দ্বিতীয় পত্রে পঞ্চাশ মার্কস, গণিতে একশো মার্কস, বিজ্ঞানে একশো মার্কস, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে একশো মার্কস, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে পঞ্চাশ মার্কস ও ধর্মে একশো নম্বর থাকবে। এখানে ধর্ম যার যার ধর্ম, অর্থাৎ ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আরও যদি থেকে থাকে ধর্ম আলাদা আলাদা হবে। আর ঐচ্ছিক বিষয় হিসেবে বেশ কিছু সাবজেক্ট উল্লেখ করা হয়েছে, এর মধ্যে থেকে শিক্ষার্থী তার পছন্দ অনুযায়ী নিতে পারবে। ঐচ্ছিক বিষয়গুলোর মধ্যে রয়েছে আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা ও সঙ্গীতে সঙ্গীত। এই বিষয়গুলোর মধ্যে যে কোনো একটি শিক্ষার্থী তার পছন্দ অনুযায়ী নিতে পারবে এবং এই বিষয়গুলোর অর্ধবার্ষিকী ও বার্ষিক পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতি সপ্তাহে ক্লাস হবে তিরিশটি এবং এর মধ্যে বাংলা প্রথম পত্রে সপ্তাহে তিনটি, দ্বিতীয় পত্রে দুটি ক্লাস হবে, ইংরেজি প্রথম পত্রে সপ্তাহে চারটি এবং দ্বিতীয় পত্রে দুটি ক্লাস হবে, গণিতে পাঁচটি ক্লাস, বিজ্ঞানে পাঁচটি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তিনটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে দুইটি, ধর্মে তিনটি ও ঐচ্ছিক বিষয়ে একটি করে পিরিয়ড হবে প্রত্যেক সপ্তাহে। তাহলে আশা করি ভিউয়ার্স বোঝাতে পেরেছি যে ষষ্ঠ থেকে অষ্ট অষ্টম শ্রেণী পর্যন্ত সপ্তাহে মোট তিরিশটি ক্লাস কিভাবে হবে এবং কোন সাবজেক্ট সপ্তাহে কয়টি ক্লাস হবে। এবং লক্ষ্য করুন যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন ছয়টি ঘন্টা অর্থাৎ ছয়টি ক্লাস হবে। এর মধ্যে এক শিফটের স্কুলগুলোতে প্রথম ক্লাস হবে ষাট মিনিট এবং পরের ক্লাসগুলো হবে পঞ্চাশ মিনিটের। স্কুলে প্রতিদিনের শুরুতে অর্থাৎ প্রারম্ভে সমাবেশ হবে পনেরো মিনিটের আর টিফিন বিরতি হবে পঞ্চাশ মিনিটের। এটা কিন্তু এক শিফটের স্কুলের ক্ষেত্রে। কিন্তু দুই শিফটের স্কুলে প্রথম প্রথম শ্রেণীতে প্রথম ক্লাস হবে অর্থাৎ প্রথম ক্লাসটা হবে পঁয়তাল্লিশ মিনিটের আর অন্য ক্লাসগুলো হবে চল্লিশ মিনিটের। প্রারম্ভে সমাবেশ হবে দশ মিনিট আর টিফিনের বিরতি হবে মাত্র পনেরো মিনিট। তো এই নিয়মটা হবে দুই শিফটের স্কুলে। বাংলাদেশে অনেক স্কুল দুই শিফটে আছে, আমরা সবাই জানি, যার জন্য দুই শিফটের জন্য এই এই শিডিউলটা দেওয়া হয়েছে। আর এখানে লক্ষ্য রাখুন, প্রথম শিফটের স্কুলে মোট স্কুল পিরিয়ড হবে হচ্ছে ছয় ঘন্টা আর দ্বিতীয় শিফটের স্কুলে মোট স্কুলের যে সময় সেটা চলবে চার ঘন্টা তিরিশ মিনিট। এরপরে আলোচনা করা যাক নবম ও দশম শ্রেণীর বিষয়টা নিয়ে। যদিও নবম দশম শ্রেণীর বিষয়টি একটু জটিল, কারণ ইতিমধ্যে নবম শ্রেণীর ছাত্ররা এক বছর পড়ে ফেলেছে বিগত সরকারের নতুন সিলেবাসের আলোকে। এখন সেটা আবার পুনরায় মানবিক বিজ্ঞান এবং সেখানে কোনো শাখা ছিল না, এখন আবার পুনরায় মানবিক বিজ্ঞান এবং বাণিজ্য শাখায় নিয়ে যাওয়া হচ্ছে। তো যাই হোক, নবম ও দশম শ্রেণীতে মোট নয়টি আবশ্যিক বিষয়, পড়ানো হবে এবং বিভাগভিত্তিক বিষয় পড়ানো হবে চারটি, ঐচ্ছিক বিষয় পড়ানো হবে একটি এবং মোট চোদ্দোটি বিষয় পড়ানো হবে। এখন দেখা যাক আবশ্যিক বিষয়গুলো কি। আবশ্যিক বিষয়গুলো হচ্ছে বাংলা প্রথম পত্র একশো মার্কস, দ্বিতীয় পত্র একশো মার্কস, ইংরেজি প্রথম পত্র একশো মার্কস, দ্বিতীয় পত্র একশো মার্কস, গণিতে একশো মার্কস, ধর্মে একশো মার্কস, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে পঞ্চাশ মার্কস, ক্যারিয়ার শিক্ষায় পঞ্চাশ মার্কস, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলায় এই সাবজেক্টে পঞ্চাশ নাম্বার থাকবে। আর বিভাগভিত্তিক বিষয় বিজ্ঞান, অর্থাৎ যারা সায়েন্সে পড়বে তাদের জন্য থাকবে পদার্থবিজ্ঞানে একশো মার্কস, রসায়নে একশো মার্কস, বিজ্ঞান অথবা উচ্চতর গণিত যে কোনো একটা মেন সাবজেক্ট করে সেখানে থাকবে একশো মার্কস, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থাকবে একশো মার্কস। বিভাগভিত্তিক বিষয় মানবিক, মানবিকের ক্ষেত্রে লক্ষ্য করুন বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা থাকবে একশো মার্কস, ভূগোল ও পরিবেশে থাকবে একশো মার্কস, অর্থনীতি বা পৌরনীতি ও নাগরিকতায় দুইটার মধ্যে যে কোনো একটা মেন সাবজেক্ট করে একশো মার্কস এবং সাধারণ বিজ্ঞানে বা বিজ্ঞানে থাকবে একশো নাম্বার। বিভাগভিত্তিক বিষয় বাণিজ্য, অর্থাৎ কমার্সের ক্ষেত্রে দেখো লক্ষ্য করুন ব্যবসায় উদ্যোগ একশো মার্কস, হিসাব বিজ্ঞানে একশো মার্কস, ফাইন্যান্স অথবা ব্যাংকিংয়ে যে কোনো একটা প্রধান মেন সাবজেক্ট করলে একশো মার্কস হবে এবং বিজ্ঞানে থাকবে একশো নাম্বার। অবশ্যই নবম ও দশম শ্রেণীতে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার মাধ্যমে এই এই সাবজেক্টগুলো পরীক্ষা নেওয়া হবে এবং লিখিতভাবে পরীক্ষা নেওয়া হবে। আর ঐচ্ছিক বিষয় যেগুলো থাকবে, ঐচ্ছিক বিষয়গুলোর মধ্যে যে কোনো একটি শিক্ষার্থী বিভাগ অনুযায়ী বাছাই করতে পারবে। সায়েন্সের ক্ষেত্রে উচ্চতর গণিত অথবা যে বিজ্ঞানের মধ্যে যে কোনো একটি বাছাই করতে পারবে। মানবিকের ক্ষেত্রে ভূগোল ও পরিবেশ অথবা কৃষি শিক্ষা এগুলোর মধ্যে বাছাই করতে পারবে। সায়েন্সের ক্ষেত্রেও কৃষি শিক্ষা ব্যবহার বাছাই করতে পারবে। এছাড়া আরও আছে গার্হস্থ্য বিজ্ঞান, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, চারু ও কারুকলা, সঙ্গীতের যে কোনো একটি বিষয় ঐচ্ছিক বা চতুর্থ বিষয় হিসেবে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে একশো নম্বরের, এটাও কিন্তু লিখিত পরীক্ষা হবে। অন্যান্য বিষয়গুলো লিখিত ও সামষ্টিক মূল্যায়ন বা পরীক্ষা হলেও কেরিয়ার শিক্ষা ও শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলার বিষয়ে ধারাবাহিক মূল্যায়ন হবে। এটা একটু লক্ষণীয় যে এটা ধারাবাহিক মূল্যায়নের কথা বলা হয়েছে। নবম ও দশম শ্রেণীর প্রত্যেক সপ্তাহে কিন্তু পঁয়ত্রিশটি ক্লাস হবে, অর্থাৎ ক্লাসের সংখ্যা বেশি। প্রতি সপ্তাহে বাংলা প্রথম পত্রে হবে তিনটি ক্লাস, বাংলা দ্বিতীয় পত্রে হবে দুটি ক্লাস, ইংরেজি প্রথম পত্রে হবে চারটি ক্লাস, ইংরেজি দ্বিতীয় পত্রে হবে দুটি ক্লাস, গণিতে হবে পাঁচটি, ধর্মে দুইটি, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে একটি এবং ক্যারিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা বিষয়ে হবে একটি ক্লাস। এছাড়া বিভাগভিত্তিক বিষয়গুলোতে ও ঐচ্ছিক বিষয় সপ্তাহে তিনটি করে ক্লাস হবে। তাহলে এই সব মিলে সপ্তাহে পঁয়ত্রিশটি ক্লাস হচ্ছে নবম ও দশম শ্রেণীতে।
এক শিফটের স্কুলে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের প্রথম ক্লাস হবে ষাট মিনিট এবং পরবর্তী ক্লাসগুলো হবে পঞ্চাশ মিনিট। একই কথা, সিক্স সিক্স থেকে এইট পর্যন্ত যে নিয়ম সে একই মিনিটে। এবং এক শিফটের স্কুলে প্রতিদিন সমাবেশ হবে পনেরো মিনিট এবং টিফিন বিরতি থাকবে পঁয়ত্রিশ মিনিট। মোট সময় হবে ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। অর্থাৎ যেগুলো এক শিফটের স্কুল সেগুলো সময়টার কোনো পার্থক্য নেই, সিক্স টু টেন একই সময়। এবং দুই শিফটের স্কুলে নবম ও দশম শ্রেণীর প্রথম ক্লাস হবে পঁয়তাল্লিশ মিনিট এবং পরবর্তী ক্লাসগুলো হবে চল্লিশ মিনিট। প্রারম্ভিক সমাবেশ হবে দশ মিনিট এবং টিফিন বিরতি হবে পনেরো মিনিট। মোট স্কুল টাইম বা বিদ্যালয়ের সময়টা হবে পাঁচ ঘন্টা দশ মিনিট। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে প্রথম শিফট এবং দ্বিতীয় শিফটের মধ্যে সময়ের একটু পার্থক্য রয়েছে, আর বাকি কোনো পার্থক্য তেমন নেই। ধারাবাহিক মূল্যায়ন নিয়ে একটু কথা বলা যাক। মাধ্যমিকের শিক্ষার্থীদের ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে ঐচ্ছিক বিষয়ে শ্রেণীর কাজে বিশ মার্কস, অনুসন্ধান কাজে প্রজেক্টর ও অ্যাসাইনমেন্টের দশ, শ্রেণী অভিক্ষায় বিশ নাম্বার থাকবে। আর এগুলোর মধ্যে যে কাজগুলো অন্তর্ভুক্ত করা হবে সেগুলো এখানে আমি আর বিস্তারিত বলতে যাচ্ছি না, এগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না। তো ভিউয়ার্স, এখানে প্রয়োজন অনুযায়ী কিন্তু ক্লাসের সংখ্যা বাড়িয়ে নেওয়া যাবে এরকম তথ্য দেওয়া আছে, যদি শিক্ষক প্রয়োজন মনে করে বা প্রতিষ্ঠান প্রয়োজন মনে করে। তো মূলত এটাই ছিল আজকের ভিডিওটা, যে আসলে আগামী বছর মাধ্যমিকে কেমন হতে যাচ্ছে ক্লাস পরীক্ষা মূল্যায়ন। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো কোশ্চিন থাকে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর কেমন এই মূল্যায়ন এবং ক্লাস পরীক্ষার সিস্টেমটি হলো অবশ্যই আপনাদের নিজস্ব মন্তব্য কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিবেন। আর একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।